মানুষের জীবনে জ্যোতিষ কতটা প্রভাব ফেলে, জ্যোতির্বিজ্ঞান থেকে মানুষ কতটা উপকার পেতে পারে, এই ধরনের একগুচ্ছ প্রশ্নের ডালি নিয়ে Bangla Darpan উপস্থিত হয়েছিল এক বিশিষ্ট জ্যোতিষ ডক্টর সুনীল কান্তি শাস্ত্রীর কাছে। জ্যোতিষ সম্পর্কে কি বলছেন দেখুন ও শুনুন বিস্তারিত।
আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের জন্মগ্রহণের সাথে সাথে রাশিচক্রের যে বারোটা ঘর, সে বারোটা ঘরের মধ্যে বারোটা ঘরে এক একটা গ্রহের অবস্থান এবং সেই অবস্থান অনুযায়ী শুভাশুভ নির্ভর করে। যদি কোনো শুভ গ্রহ অশুভ গ্রহের সঙ্গে যুক্ত হয়ে অশুভ গ্রহে অবস্থান করে, তাহলে সেখানে সে অশুভ গ্রহ অশুভ গ্রহ দোষ সৃষ্টি করবে। আর যদি কোনো শুভ গ্রহ শুভ গ্রহের সাথে যুক্ত হয়ে শুভ গ্রহে অবস্থান করে, অর্থাৎ মিত্র গ্রহে অবস্থান করে, তখন সে শুভ ফল প্রদান করবে। গ্রহ আমরা যেমন বছরে ছটা ঋতু ভোগ করি, সেরকম আমাদের প্রত্যেককে ছটা করে গ্রহের দশা ভোগ করতে হয়। ভালো গ্রহের দশায় ভালো ফল হয়, খারাপ গ্রহের দশায় খারাপ ফল হয়। এটা কিন্তু সঠিক নয়। খারাপ গ্রহ ভালো ফল দেয়, আবার ভালো গ্রহ খারাপ ফল দেয়। কেন না সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই যে কথাটা, এখানে যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে শুভ গ্রহ বসে থাকে এবং তার উপরে অশুভ গ্রহের দৃষ্টি থাকে, তাহলে সেই শুভ গ্রহ অশুভ গ্রহের মতো ফল প্রদান করবে। আবার অশুভ গ্রহ যদি শুভ গ্রহের ঘরে বসে থাকে, তার উপরে শুভ গ্রহের দৃষ্টি থাকে এবং সেখানে যদি দেখা যায় সে কোনো গ্রহের ঘরে তুঙ্গস্থ তুঙ্গস্থ অবস্থায় আছে, তাহলে সে অশুভ গ্রহের দশাতেও কিন্তু অনেক শুভ ফল প্রদান হয়।
এই গ্রহদোষের প্রতিকার?
গ্রহদোষের প্রতিকার আমরা সাধারণত তিন রকম প্রতিকারের ব্যবস্থা করে থাকি। একটা হচ্ছে স্টোন, একটা হচ্ছে কবচ, আর একটা হচ্ছে মূল। মূলে মানুষের কাজ হয় সাধারণত সাত থেকে দশ বার। যতক্ষণ মূলে রস থাকে ততক্ষণ সেই মূলটি কাজ করবে এবং সাত দিনের বেশি রস থাকে না, সাত দিন অন্তর অন্তর এই মূলটি পরিবর্তন করতে হয়। আর কবজে কাজ সবচেয়ে বেশি, কবজে প্রায় একশো পার্সেন্ট কাজ হয় যদি সঠিকভাবে কবচ তৈরি করা হয়। যেমন দশ মহাবিদ্যার মধ্যে কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, এই যে দশ মহাবিদ্যা, এদের যদি কবচ তৈরি করা হয়, তাতে যদি সম্পূর্ণ জপ দিয়ে এবং সম্পূর্ণ আহুতি দেওয়া হয়, এছাড়া বগলামুখী বা মহামৃত্যুঞ্জয় যে সমস্ত কবচ আছে সেখানে যদি কেউ মাঙ্গলিক থাকে, যদি কারো দুর্ঘটনা বারবার ঘটতে থাকে, মাথা ফেটে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে, বা কোনো জমি জমা সম্পত্তি নিয়ে কেস কাবাডি ইত্যাদি হচ্ছে, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন আমরা বগলামুখী কবচের দিকে তাকে ঠেলে দিই, অর্থাৎ বগলামুখী কবচ ধারণ করতে তাকে আমরা আদেশ করি। আবার যদি কারো কালসর্প বা গ্রহণ দোষ থাকে, তখন আমরা তাকে সাধারণত মহামৃত্যুঞ্জয়ের দিকে যাওয়ার জন্য নির্দেশ দিই। অর্থাৎ এই মহামৃত্যুঞ্জয় কবচে এক লক্ষ জপ এবং এক হাজার বেলপাতার যদি আহুতি দেওয়া হয় এবং বগলামুখী কবচে যদি দশ হাজার জপ এবং এক হাজার বেলপাতার আহুতি দেওয়া হয়, তাহলে কিন্তু সম্পূর্ণ ফল পাবে এবং একশো পার্সেন্ট ফল পাবে। স্টোন হচ্ছে, এটা হচ্ছে অনেক আগে থেকেই এটা ছিল, তো সেটা সেখানে স্টোনের কার্যকারিতা সত্তর ভাগ, একশো ভাগ কিন্তু নয়। যেমন আমরা দেখেছি কর্ণের কাছে কবচ কুণ্ডল ছিল, সেই কবচ কুণ্ডল কর্ণের কাছ থেকে ভিক্ষা করে যখন নিয়ে এলো, তারপর কর্ণকে কিন্তু হত্যা করতে পারলো, অর্থাৎ বধ করতে পারলো। তার আগে পর্যন্ত কর্ণকে কোনো মতেই কিন্তু হারাতে পারেনি। সেরকম এই কবচ কুণ্ডল মালা আই নয়, এটা বহুদিন থেকেই আছে। এই কবচের ফল অনেক বেশি এবং গহরত্নের ফল সাধারণ ক্ষেত্রে সত্তর ভাগ হয় এবং যদি সঠিক গহরত্ন হয়, গহরত্নে অনেক রকম এখন প্রকার বেরিয়ে গেছে, কোনোটা ব্যাংকক, কোনোটা গয়া, কোনোটা কোনোটা আবার আফ্রিকান, কোনোটা আসছে জাপান। কিন্তু সঠিক যে রত্ন, সেই রত্নগুলোর ম্যাক্সিমাম আমরা সিলোনিস রত্ন হিসাবে ব্যবহার করি। এই সিলোনিস রত্নের মূল্য এখন অনেক বেশি এবং এটা যদি সঠিক সিলোনি রত্ন কেউ ব্যবহার করে তাহলে সেও প্রায় সত্তর পার্সেন্ট ফল পাবে।
আপনি যে তিন রকম ভাবে প্রতিকার করলেন, একটা হচ্ছে পাথর বা রত্ন, একটা কবচ, আর একটা হচ্ছে মুখ। এই তিনটির মধ্যে সব থেকে কার্যকরী উপায় কোনটা?
সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে যদি সঠিক পদ্ধতিতে এবং সঠিক ব্যক্তির কাছে কবচ তৈরি করা হয় তাহলে তার কাজ অনেক বেশি।
এই সঠিক ব্যক্তির সন্ধান পাবে কি?
সঠিক ব্যক্তির সন্ধান পেতে গেলে মানুষকে যাচাতে হবে যে হ্যাঁ কোথায় হচ্ছে, কে করছে, কিভাবে করছে। যেমন আমি আমার মন্দিরে প্রতি সোমবার মহামৃত্যুঞ্জয়, প্রতি মঙ্গলবার বগলামুখী, এটা আমার বাঁধা এবং এটা আমার তিন মাস আগে ডেট নিতে হয়, সেই রকমভাবে আমরা করি। এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, এমনকি ব্যাঙ্গালোর, পুনে, এছাড়াও জামশেদপুর, ঝাড়খণ্ড থেকে শুরু করে বাইরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের কাছে আসে এই সমস্ত কবচ ধারণ করতে। এবং তিন মাস আগে ডেট নিতে হয়, তারপরে আমরা সেই ডেট দিলে সেই ডেটে এসে কবচ এখান বানিয়ে, এবং একদিনে একটি কবচ হবে, একটি মহামৃত্যুঞ্জয় হবে একদিনে এবং একটি বগলামুখী হবে একদিন। এবং সেখানে প্রায় আমাদের ছজন ব্রাহ্মণ থাকে, তারা ওই এক লক্ষ যে প্রথমে চণ্ডীপাঠ এবং কবচের সংস্কার, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা করে এবং মহামৃত্যুঞ্জয় কবচে এক হাজার জপ, বগলামুখী কবচে দশ হাজার জপ দিয়ে এবং বগলামুখী কবচের দশ হাজার জপ দেওয়ার পর এক হাজার বেলপাতাকে ঘি এবং হলুদে ডুবিয়ে আহুতি দেওয়া হয় এবং এর ফলে আমরা দেখেছি যে সঠিক ফল পায়, মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পায়, বিবাহের পর সুখ শান্তি, দাম্পত্য সুখ শান্তি আসে, মানুষ ভালো করে সংসার করতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে কেস কাচারি, জমি জমা ভূমি নিয়ে নানা রকম সমস্যা হচ্ছে, মানুষ গৃহহারা হয়ে যাচ্ছে, তখনও আমরা বগলামুখী কবচ করি। এবং এই এক এই এক একটা কবচের যে কবচ মন্ত্র তার সেটা কিন্তু আলাদা। তিন রকম বগলামুখী কবচ হয় এবং তিন রকম মহামৃত্যুঞ্জয় কবচ হয়। সেটা যার যেটা লাগে সেটা সেইভাবে নির্বাচন করে তাকে যদি ধারণ করানো হয়, সে অবশ্যই একশো পার্সেন্ট ফল পাবে।
এই আধুনিক যুগে এই হস্তরেখা বিচার, এটা কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
হস্তরেখা বিচার আয়ত্ত নয়, আজকে সেই সত্য যুগ থেকে এই হস্তরেখা বিচার, কপাল কপালে রেখা বিচার হয়ে আসছে, মানুষ সেটা জানে। এবং আজকে পাশ্চাত্য দিক থেকে দেশ থেকে বড় বড় পণ্ডিত ব্যক্তি ভারতে আসছে, ভারতে বিভিন্ন জায়গায় তারা এই হস্তরেখা বিচার এবং এই ছকের বিচার তারা জানার জন্য আমরা দেখেছি যে কলকাতার বিভিন্ন বড় বড় যেসব অ্যাস্ট্রোলজারদের যে সমস্ত কলেজ আছে সেখানে অনেকেই এসে ভর্তি হচ্ছে, পড়াশোনা করছে। আমি দেখেছি আমার ইয়েতে যে বারাণসীতে আমি যখন পিএইচডি করেছি, অর্থাৎ আমি যেটা আমাদের ভাষায় বলে ডক্টর, সেটা যখন আমি করি, আমি মাঙ্গলিকের উপরেই করেছিলাম, তখন দেখেছি যে অনেক বিদেশি তারা আসছেন, কেউ আমেরিকা, কেউ লন্ডন, হ্যাঁ, কেউ জাপান, আবার কেউ চীন থেকে আসছেন, তারা এখানে পড়াশোনা করে এই সমস্ত জিনিসকে জানতে। আমাদের হর্ষবর্ধনের সময় যে নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল, সেখানে এমন কিছু তথ্য, পুঁথিপত্র এবং যেটা সারা পৃথিবীর মানুষ মানে জানতো না, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষ জানতো। সেই সমস্ত পুঁথিপত্রকে রাতের মধ্যে ওই ইয়েতে আগুন লাগিয়ে সেগুলো পুড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ কোনো এক মোগল সম্রাটের, আমি নাম করছি না, কোনো এক মোগল সম্রাটের সময় সেগুলোকে ধ্বংস করা হয়, যার ফলে ভারতবর্ষ কিন্তু অনেক পিছিয়ে গেছে। সেই সমস্ত জিনিসগুলো তখন অনেক বিদেশ থেকে অনেক মা ছাত্র আসতো পড়তে নালন্দা বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, কেউ জ্যোতিষশাস্ত্র, কেউ চিকিৎসা শাস্ত্র, কেউ শল্যশাস্ত্র, এই সমস্ত পড়াশোনার জন্য তারা আসতো এবং এখান থেকে অনেক তারা জ্ঞান অর্জন করতো। কিন্তু যখন জানা গেল যে এখানে এমন কিছু জিনিস আছে যেগুলো সারা পৃথিবীতে কোথাও নেই, তখন আক্রোশবশত সেখানে নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করা হলো এবং আগুন লাগিয়ে সেই সমস্ত তথ্য পুড়িয়ে দেওয়া হলো। তার মধ্যে কিছু কেমন বাঁচানো গিয়েছিল, যেগুলো আমাদের তৎকালীন দিনে মনীষীরা সংগ্রহ করে রেখে তারা সেখান থেকে কিছু কিছু জিনিস আমাদের মধ্যে বিতরণ করেছেন। আমরা সেখান থেকে সংগ্রহ করেছি কিছু কিছু জ্ঞান এবং তারপর থেকে তারা ব্যাখ্যা করে আরো অনেক বিস্তারিতভাবে আমাদের এই জ্যোতিষশাস্ত্রকে অনেক বড় জায়গায় নিয়ে গেছেন।
এই যে প্রতিকারগুলো বললেন, এই সমস্ত রত্নগুলো বা কবচ বা মূল এগুলো ধারণ করলে মানব জীবনে কতটা সাফল্য আসে?
দেখুন, প্রথম হচ্ছে বিশ্বাস। একটা কথা আমরা বলি, বিশ্বাসে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আগে রাখতে হবে বিশ্বাস। আমি যদি আপনার প্রতি বিশ্বাস রাখি তবে কিন্তু আমার কাজ হবে। যে আমার কাছে আসবে তার যদি আমার প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকে এবং রত্নের প্রতি যদি তার সম্পূর্ণ বিশ্বাস থাকে তবে তার কাজ হবে, নচেত কিন্তু কাজ হবে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট তার হবে না। বিশ্বাসে ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্টটা হচ্ছে রত্নে। রত্নতে কি আছে? ম্যাক্সিমাম রত্নের মধ্যে আমি বলছি বলছি যেমন প্রবাল, প্রবালে আছে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড। এই অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড অর্থাৎ এগুলো পানি প্রাণীয় পদার্থ, মুক্ত এবং প্রবাল, এগুলো একজন পড়লে অপর অন্য কোনো জনের ধারণ করা উচিত নয় বা ধারণ করলে কাজ হয় না। কারণ এগুলো একজনের মানুষের রক্তে যে পরিমাণ অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড থাকে সেটা কিন্তু অন্য আরেকজনের মানুষের পক্ষে সেটা থাকে না। তার ফলে কি হয়, এই কম বেশি থাকার জন্য এই প্রবাল বা মুক্ত অপরের কাজ হবে না। এবং এই মুক্ত প্রবাল বাদে অন্য যে সমস্ত স্টোন সেইগুলো কিন্তু একজন ধারণ করলে অপরজন ধারণ করতে পারে এবং ধারণ করলে তার শরীরের মধ্যে একটা শরীরের মানে তাপে এবং শরীরের মধ্যে যে আমরা গ্রহণ করার ফলে সূর্যের ক্রিয়া এবং শরীরের তাপ, এর মধ্যে দিয়ে আমাদের কিছুটা দেখা যায় যে গ্রহের প্রতিকার হয়। এক একটা গ্রহ, যেমন আমরা গ্রীষ্মকালে গরম অনুভব করি, শীতকালে শীত অনুভব করি, শীতের জন্য আমরা শীতের পোশাক ব্যবহার করি, গ্রীষ্মের জন্য আমরা এসি ঘরে থাকি এবং আমরা বর্ষার জন্য ছাতা ব্যবহার করি, রেনকোট ব্যবহার করি। সেরকম যে গ্রহ যে ঋতু সেই ঋতু অনুযায়ী আমরা এক একটা আমরা প্রোটেকশন নিই। আবার যেমন গ্রহ সেই গ্রহের জন্য আমরা এক একটা পাথরকে দিয়ে আমরা স্টোন দিয়ে আমরা প্রোটেকশন দিই, যাতে করে তার জীবনে চলার পথটা সহজ হয় এবং তার কোনো রকম কোনো বাধা বিঘ্ন বা জীবনে কোনো দুর্ঘটনা বা জীবনের কোনো সুখহানি না হয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুনীল কান্তি শাস্ত্রী।
আপনি কোথায় কোথায় চেম্বার করছেন?
আমার চেম্বার আছে মেদিনীপুরে আদি Tirupati Gems, station road Sheikhpura. এছাড়া আছে চন্দ্রকোনা রোডে রত্নদ্বীপ, চন্দ্রকোনা মেন রোডে। এছাড়া আছে চন্দ্রকোনা টাউনের ডিসি জুয়েলার্স। এছাড়া ঘাটালে আছে বাস স্ট্যান্ড, সেন্ট্রাল বাস স্ট্যান্ডে শ্রী দুর্গা লাকি সেন্টার। এছাড়া কলকাতার বালিগঞ্জ কসবাতে আছে রত্ন ভারতী। এছাড়া জামশেদপুরে আছে, সেখানে হচ্ছে পিসিচন্দ্র এবং আমার আরামবাগে আছে সেনকো পাঁজা জেমস। এছাড়া বাড়িতে আমি রবিবার বিকেলে এবং বৃহস্পতিবার সারাদিন বাড়িতে আমি দেখি। এছাড়াও আমার বাড়ি দেশরা, থানা হচ্ছে কোতুলপুর এবং নিয়ারেস্ট জয়রামবাটি।
আপনার বাড়ি কোথায়? ওখানে নেমে বললেই আপনার বাড়ি?
হ্যাঁ, দেশরা বাজার বাস স্ট্যান্ডের থেকে আমার বাড়ি পাঁচ মিনিটের রাস্তা। ওখান থেকে যাতায়াতের সুবিধা আছে, টোটো আছে, হেঁটেও পাঁচ মিনিটের রাস্তা।